এটা বাদ দেওয়া যায় না?
না, অভ্যাস হয়ে গেছে এটা আমার।
আমিও তো তোমার অভ্যাস ছিলাম, কিন্তু আমাকে তো বাদ দিয়ে দিলে।
তুমি কি আমাকে অপমান করার জন্য ডাকছো নাকি অন্য কোনো কারণ আছে সেইটা বলো।
না, এমনি।
দেখো, এত ফালতু কথা শোনার মতো সময় আমার নেই, কিছু বলার থাকলে বলো, না হলে আমি চলে যাচ্ছি।
তোমাকে অনেকদিন দেখিনি, দেখতে মন চাচ্ছিল তাই ডেকেছি।
এসব ফালতু কথার কোনো মানে আছে?
আজকের পর থেকে আর হয়তো কখনোই তোমাকে বিরক্ত করা হবে না। আমার বিয়ে হয়ে যাচ্ছে।
জানি সেটা আমি।
ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আর পারলে সিগারেট খাওয়াটা ছেড়ে দিও।
তুমিও ভালো থেকো, স্বামী সংসার নিয়ে সুখে থেকো, এই কামনাই করি। আর সিগারেট ওইটা ওইটা তো সম্ভব না, আমার কাজ আছে আজকে, তাহলে চলে যাচ্ছি, আর হয়তো কখনো না দেখা হতে পারে।
একটু থেকে গেলে হয় না?
না,
আমি কিন্তু এখনো তোমার অপেক্ষায় ওই কৃষ্ণচূড়া গাছটার নিচে বসে থাকি। আর যখন তোমাকে মিস করি তখন তোমার দেওয়া বইটা আঁকড়ে ধরে বেঁচে থাকি।
এসব ফালতু বক বক বাদ দিয়ে এখন তুমি বাসায় যাও,
চলো না দুজনে বসে কিছু খাই, আমার অনেক খিদে পেয়েছে।
যাওয়ার পথে কিছু খেয়ে নিও, আমার এখন সময় নেই। আর তাড়াতাড়ি বাসায় যাও, সন্ধ্যা প্রায় হয়ে গেল।
মানুষ এত পরিবর্তন হয়, তোমাকে না দেখলে জানতামই না।
আমিও তো চেয়েছিলাম তোমার সাথে সারাটা জীবন কাটিয়ে দিতে, কিন্তু আমার কপালটা খারাপ। মানুষের জীবনে ভালোবাসা আসে ঠিকই, কিন্তু সবার ভালোবাসা পূর্ণতা পায় না।
বন্ধু, তুই সত্যটা গোপন না করে সবকিছু সত্যিটা বলে দিতে পারতি।
কিভাবে বলতাম বল? ও যদি সত্যটা জেনে যেত ও নিতে পারতো না। আমি যে এই পৃথিবীর দুদিনের অতিথি, ও জানলে অনেক কষ্ট পেত। আমি চাই না ও কষ্ট পাক বন্ধু। বন্ধু, ওর বিয়ে ভেঙে যাক আমি চাই না, ও সুখে থাক আমি এটাই চাই। আমি ওর ছাড়া ভালো থাকবো না রে বন্ধু, আমি ভালো থাকবো না।
তাই বলে তুই কি সত্যিটা ওকে বলবি না? একদিন না একদিন তো ঠিকই জানতে পারবে, তখন কি হবে?
আমি চাই ও বাস্তবতা মেনে নিক, তখন সব ঠিক হয়ে যাবে। কিন্তু এখন জানলে কিছু ঠিক হবে না বন্ধু। তো আমি ওকে প্রচন্ড ভালোবাসি বন্ধু, আর যে কোনো কিছুর বিনিময়ে আমি ওকে ভালো রেখে দেবো। আমি চাই না ও কষ্টে থাকুক। শুধু আমি কেন, পৃথিবীর সকল প্রেমিকই এটাই চাবে, পৃথিবীর সকল ভালোবাসা ভালো থাকুক।
ভালোবাসা সবসময় পাশে থাকার নাম নয়, কখনো দূরে থেকেও প্রিয় মানুষকে সুখী দেখতে চাওয়া সত্যিকারের ভালোবাসা। সব গল্প একসাথে শেষ হয় না, কেউ থেকে যায় স্মৃতিতে, কেউ শুধু প্রার্থনায়। তবুও ভালোবাসা থেকে যায়, হয়তো অশ্রুতে, হয়তো হাসিতে, কিংবা শুধু এক চিরন্তন অপেক্ষায়।